সে আমার সাথে এটা মোটেও ঠিক কাজ করেনি। শ্বেতপরী, এক অসমাপ্ত ভালোবাসার গল্প। বর্ষার এক সন্ধ্যায় কলকাতার এক পূর্ণ ক্যাফেতে বসে চায়ের কাপে চুমুক দিচ্ছিল ঋত্বিক। পেশায় ফটোগ্রাফার, তবে তার মন পড়ে থাকত হারিয়ে যাওয়া মুহূর্তগুলোর সন্ধানে। ক্যামেরার লেন্সের ভেতর দিয়ে সে পৃথিবী দেখত, কিন্তু তার নিজের জীবনটা যেন এক ফ্রেমের ভেতর বন্দী হয়ে গিয়েছিল। ঠিক তখনই ক্যাফের দরজা ঠেলে ভেতরে ঢুকল এক মেয়ে, সাদা শাড়ি, কপালে ছোট্ট একটা লাল টিপ আর চোখে এক অদ্ভুত মায়া, যেন কোনো কবিতার চরিত্র বাস্তবে নেমে এসেছে। মেয়েটিকে দেখে মনে হচ্ছিল সে যেন নিজের ভেতরেই হারিয়ে আছে। অর্ডার দিয়ে জানলার পাশে গিয়ে বসল। বাইরে তখন বৃষ্টি পড়ছিল টুপটাপ করে, আর জানালার কাছে তার প্রতিফলন তৈরি হচ্ছিল। ঋত্বিকের চোখ আটকে গেল। এই মেয়েটাকে সে আগেও কোথাও দেখেছে কি? নাকি এই অপরিচিত মুখেও এক ধরনের চেনা অনুভূতি লুকিয়ে আছে? একসময় তার সাহস সঞ্চয় হল। ক্যামেরাটা হাতে নিয়ে সে ধীরে ধীরে এগিয়ে গেল মেয়েটার দিকে। আমি কি একটা ছবি তুলতে পারি? মেয়েটি চোখ তুলে তাকাল, তারপর মৃদু হাসল। ছবি? আমার? হ্যাঁ, তোমাকে দেখেই মনে হল এই মুহূর্তটা ধরে রাখা উচিত। মেয়েটি কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর মাথা ঝাঁকিয়ে সম্মতি জানাল। শাটারের শব্দের সাথে সাথেই ঋত্বিক অনুভব করল তার মনের গহীনে কিছু একটা নড়েচড়ে উঠেছে। মেয়েটির নাম জানতে চাইল সে। তোমার নাম? শ্বেতা। ভালোবাসার শুরু। এরপর থেকে প্রায় প্রতিদিনই ক্যাফেতে দেখা হতো তাদের। শ্বেতা ছিল বৃষ্টি ভালোবাসা এক মেয়ে, যার চোখে সবসময় এক ধরনের স্বপ্ন লুকিয়ে থাক। সে ভালোবাসত কবিতা লিখতে, ভিজতে, নির্জন রাস্তায় হাঁটতে। আর ঋত্বিক? সে ভালোবাসত সে তার এই ছোট ছোট অনুভূতিগুলোকে নিজের ক্যামেরার ফ্রেমে বন্দি করতে। একদিন শ্বেতা হেসে বল, তুমি জানো ঋত্বিক, কিছু কিছু মুহূর্ত শুধু মনে রাখার জন্যই হয়, ছবি তোলার জন্য নয়। ঋত্বিক অবাক হয়ে বল, কেন? কারণ ছবিগুলো একসময় ফিকে হয়ে যায়, কিন্তু অনুভূতিগুলো থেকে যায় চিরকাল। ঋত্বিক সেদিন কোনো উত্তর দিতে পারেনি, শুধু চুপচাপ শ্বেতার হাত ধরে বসেছিল। হারিয়ে যাওয়া শ্বেতা। ভালোবাসা যখন ধীরে ধীরে গভীর হচ্ছিল, তখনই একদিন শ্বেতা হঠাৎ করে উধাও হয়ে গেল। ফোন বন্ধ, কোনো খবর নেই। ঋত্বিক যেন দিশেহারা হয়ে গেল। দিন পেরিয়ে মাস গেল, কিন্তু শ্বেতার কোনো খোঁজ পাওয়া গেল না। একদিন পূর্ণ সেই ক্যাফেতে বসে যখন সে শ্বেতার কথা ভাবছিল, তখন ক্যাফের এক বৃদ্ধ কর্মচারী এসে বলল, বাবু, তোমার বন্ধুর খোঁজ পাওনি? ঋত্বিক হতবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি তাকে চেনেন? হ্যাঁ বাবু, সে তো প্রতি বছর আসে এখানে, কিন্তু একটা বছর বাদে। মানে? তিন বছর আগে এক দুর্ঘটনায় সে মারা গেছে। ঋত্বিকের শরীর যেন হিম হয়ে গেল। কি বলছেন? সে তো আমার সাথে ছিল, কথা বলেছে, ছবি তুলেছে। আমি জানি না বাবু, কিন্তু এই ক্যাফেতে ওর কথা অনেকেই বলে। কেউ কেউ বলে বৃষ্টি হলে ওর ছায়া এখানে আসে। ঋত্বিক অবিশ্বাস আর হতাশার এক অদ্ভুত মিশ্র অনুভূতি নিয়ে চুপ করে রইল। তার হাত কাঁপতে লাগল। সে ধীরে ধীরে ক্যামেরাটা খুলে দেখল। সেখানে অনেকগুলো ছবি ছিল, কিন্তু শ্বেতার কোনো ছবি নেই। শুধু শূন্য জানালার পাশে একটা চেয়ার, যার ওপরে অদ্ভুত এক আলোর ছায়া লেগেছিল। শেষ পরিণতি। ঋত্বিক জানে না শ্বেতা আসলেই ছিল কিনা, নাকি সে এক অলীক অনুভূতি। কিন্তু সে জানে কিছু ভালোবাসা কখনো ফ্রেমবন্দি হয় না, কিছু গল্প কখনো শেষ হয় না। শ্বেতা কি সত্যি ছিল, নাকি সে ছিল বৃষ্টিভেজা এক ভালোবাসার ছায়া? আজও বৃষ্টি হলে ঋত্বিক ক্যামেরা নিয়ে পুরনো ক্যাফেতে যায়। হয়তো কোথাও কোনো এক সময় সে তা আবার ফিরে আসবে। শেষ। পরবর্তী পর্ব পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।